আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছি। আজকে একটা জিনিস রাখি দেবো, একটা জিনিস আছে তিনটা ফ্রি,
একটার সাথে তিনটা ফ্রি, কিভাবে ভাই?
তিনটা ফ্রি। এই তিনটা এইটি কিভাবে মানে দর্শক ভাইরা দেখাই দেন। এ দেখেন বকন বাচ্চা, আবার সাথে প্রেগনেন্ট, আবার মনে করেন যে সাথে দুধ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটা জিনিসের দর্শক ভাই পাবে। এই গাভীটা এক মাসের উপরে বীজ দেওয়া হয়েছে, আবার আল্লাহ বীজ যে লোক দিয়েছিল সে লোক অরিজিনাল মনে করেন পার্সেন্টের বীজ দিয়েছিল, ফ্লেকভি বাচ্চা হয়েছে, বুঝেছেন? হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি বাচ্চা হয়েছে, সর্বোচ্চ পার্সেন্ট পাইছে। বাটগুলো দেখা দেন, এই দেখেন একের ভিতর তিন যাকে বলে।
একের ভিতর তিন।
দর্শক ভাইরা চারটা বাট দেখছেন কোন জেলা বাট হচ্ছে, এত সুন্দর দেখেন, এই দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা,
জাত না লিদায় সারি বেজাত কিনে লিদায় খামারে খালি ঘুষি মুড়ি খাওয়া ভাই, দুধ হয় না কে, দুধ হয় না কে। এটি তো ভাই আপনার আগে মান বুঝে গরু কিনতে হবে, দেখেছেন? পার্সেন্ট কার ভিত্তিতে বাড়াবি? আপনার ওর মা যদি পার্সেন্ট যদি ভালো হয় তাহলে ওই বেটা বেটিও কিন্তু ভালো বাড়ায়, বুঝেছেন? এই জিনিসটা দর্শক ভাই খেয়াল করে গরু নিলে ওই দর্শক ভাই লস। আর খাওয়া ধরে গেছে দাদা, দর্শক ভাই হ্যাঁ খাওয়া ধরে গেছে।
খাওয়ার দাওয়ার ধরে গেছে।
কত সুস্থ বাচ্চা আপনার দর্শক ভাইরা দেখাই দেন। অনেক বাচ্চা কাছে বাচ্চা লেগে গেলে কিন্তু মারা যায়, সেই 3 লাখ টাকার গাভী বাচ্চা লাগে মনে করেন 1,20,000, উপায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা দুধ এবং গাভীটাও প্রেগনেন্ট।
ঠিক আছে, প্রেগনেন্ট যে কোনো দর্শক ভাই আসলে নিতে পারবে। আমার বাড়ির গাভী ইনশাল্লাহ, এই গাভীটা বাড়ির ছিল, ঠিক আছে? এই গাভীটা আমি নিজেই বীজ ধারণ করেছি।
আচ্ছা,
আপনার দর্শক ভাই ভালো করে দেখাই দেন কোন চালাবার পৃথিবীর সেরা।
গাভীটির বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত দাদা, একটা বিন দিছে আর একটা বিন দিবি, প্রেগনেন্ট হয়েছে।
চার দাঁত।
আপনি মনে করেন বিন দিলে পারে, আর একদম জালি সিং কলি, এখনো বকন বাচ্চার মতন আছে, দেখাই দেন দর্শক ভাই ভালো, হ্যাঁ ভালো করে দেখাই দেন, খুব জাতমান দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুধ কতটুকু পাচ্ছেন এখন?
ঠিক আছে? নিজের সুন্দর নিজে প্রশংসা করে লাভ নাই, দর্শক বিবেচনা করে গরু নেবে। এই দেখেন, দেখছেন? ঠিক আছে, সকাল বিকাল দিয়ে 1200 দুধ আছে দাদা ভাই, 12 লিটার।
দুই বেলা দিয়ে 12 লিটার দুধ পাচ্ছেন।
দাদা মানুষ হয়ে গেছে, মানুষ করার জিনিস এখন লিজা খেলে আপনার খামারে তুলে খালি খাতে দিতে হবে, তাহলেই কিন্তু কাম বাজে যাবে, বুঝেছেন? আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে এবং বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর বাচ্চা দেখেন কত সুস্থ, দেখেন, দেখছেন? আল্লাহর রহমতে বাচ্চাটা ভালো করে দেখাই দেন। ভবিষ্যৎ কাকে বলে দর্শক ভাইরা নিয়ে গেলে, এটা দর্শক ভাইরা লালন পালন করলে গিয়ে ভবিষ্যৎ ওরা বুঝতে পারবে, ঠিক আছে? খালি খালি তো ভবিষ্যৎ হয় না দাদা।
গাভীর থেকে তো বাচ্চার পার্সেন্ট আরো মনে হয় ভালো আসছে। হ্যাঁ?
হ্যাঁ অনেক বেশি আছে দাদা ভাই, বুঝেছেন? অনেক বেশি আছে। আপনি ভালো করে ক্লাসিক ভাবে দর্শক ভাইরা দেখা দেন, বড় খামারি ভাইদেরও দেখাই দেন।
বাচ্চা সহ এই গাভীটির দাম কেমন রাখছেন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,70,000। হ্যাঁ মানে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে বেচবো, বুঝেছেন?
1,70,000 টাকা।
এদের বাচ্চাটা দেখাই দেন, বাচ্চাটার দাম কত, গাভীটার দাম কত, আমার দর্শক ভাইরা ভালো করে এটি দেখান।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা তো মান বোঝে না, জাত বোঝে না, গরু কিনলে বাইর চলে যায় আর কয় ভাই এই এই সমস্যা। আপনারা দেখে কিনবেন, আপনারা অসুস্থ গরু কিনলে তো অসুস্থ হবেই।
আচ্ছা আচ্ছা, 1,70,000 টাকায় বাচ্চা এবং 12 লিটার দুধ এবং গাভীটিও প্রেগন্যান্ট।
প্রেগনেন্ট এটি রাখছে একদম অফার হিসাবে, বুঝেছেন? আর গাওটা কত কাঁচা দর্শক ভাইরা দেখা দেন না, গরুটা সুঠামদের গরু, আরো বড় হবে দাদা, বিশাল গরু হবে, বুঝেছেন? কেবল তো মনে করেন যে একটা বেন দেওয়া শরীর ভেঙে যেমন ঠিক হয়ে গেছে, এখন খালি খাদ্য দিতে হবে।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স, আরো ভবিষ্যতে আরো বিগ সাইজ একটি গরু তৈরি হবে এটা থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা। এই দেখেন বাচ্চার খাওয়াটা দেখাই দেন দর্শকের, আর ঠুট কি পাইছে দুধের মতন দাদা, কতটা পার্সেন্ট পাইছে আপনার দেখাই দেন, দেখছেন? সোনার ধন দাদা ভাই, যে লিদা মানুষ করবে তার কপাল লাখে আছে, সোনা শোনাই, বুঝেছেন? জাতমানটা দেখাই দেন।
সাহিদ ভাই, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জাত সম্বন্ধে আর প্রশংসা করার দরকার নেই। আমার দর্শক ভাইয়ের খামারি ভাইদের একটা কথাই বলবো, আপনারা জাত চিনে গরু সংগ্রহ করবেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, বুঝেছেন? 100%, ঠিক আছে। এগুলোর দাঁত হয়নি এখনো, 25 দিন সময় আছে দাদা, বুঝেছেন? হচ্ছে আপনার বাচ্চা দেওয়ার এখনো 25 থেকে 26, কাঠের হিসাবে যা আছে তাই। দেখছেন চারটি বাট দেখেন, এত সুন্দর নিপুল কুঞ্চালা বাট, পৃথিবীর সেরা বাট। এখনো একটা দাঁত মাত কিচ্ছু হয় নাই না, এটা দাঁত দেখাই দেন দর্শক ভাই, খালি আমি যে গল্প দেবো, ঠিক আছে, গল্প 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 শোনার তো কাম নাই, এখানে বাস্তব দেখাই দেন দর্শক ভাইদের।
এখনো দাঁতে নাই? হ্যাঁ,
এই দেখেন একটা দাঁত হলে 1 টাকা দাম নেবো, দেখছেন? এই দেখেন একটা দাঁত হয়নি, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দর্শকেরা ভালো করে দেখাই দেন গরুর ইনশাল্লাহ আল্লাহর রহমতে জাতমান বাসি যদি খামারে নিতে পারে ওই দর্শক ভাই নিশ্চিত লাভবান হবে। দর্শক ভাই দেখাই দেন, দেখছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গার।
দেখাই দেন, এ দেন তলা দেখেন, দেখছেন? যেখানে টান দেবে, যেখানে টান দেবে সেখানেই বলবি আল্লাহর রহমতে। একটা পা হাত কিছু তুলবে না। আমার মা বোনেরা আছে দহন করে মাথা চালা দিয়ে এইভাবে নেবে, বুঝেছেন? একটা যদি পা তুলে 1 টাকা দাম নেবো দাদা, দেখছেন? একটা পা তুললে 25 দিন টাইম আছে কাঠের হিসাবে দাদা ভাই, 25 দিন।
কতদিন সময় আছে ভাই? 25 দিনের মতো এখন সময় আছে।
হ্যাঁ 25 দিনের টাইম আছে। আর কত জাত মাত আপনি দর্শক ভালো করে দেখান।
দামটা রাখছেন কত?
দুইটা গরু হাইটে রাখছে দাদা ভাই, দুইটা গরুর একটা গরু দাঁতে নাই না, সেটি হ্যাঁ খামারে আসবে, দেখবে, দাম দর করে তার কাছে গরু বিক্রি করবো।
একটাও দাঁতে নাই, দুইটাই প্রেগন্যান্ট। আচ্ছা,
দুইটা গরু হাইটে রাখবো। আপনি দর্শক ভাইরে দেখাই দেন, ভালো করে দেখাই দেন, আল্লাহর রহমতে দর্শক ভাইরা ঠকবে না। আপনি দেখান।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। পরবর্তী সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে দাদা, ঠিক আছে। খালি গরু কিনলে হবে না, দেখেন মাথাটা কত উষার ফেসকি পাখির মতন। এখনো একটা গরুরও দাঁত হয়নি দাদা ভাই, অদাঁত।
এটাও অদাঁত, অদাঁতেই বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ অদাঁতেই বাচ্চা দিচ্ছে এখনো। এটি কাঠের হিসাবে মনে করেন যে এটিরও 25 দিন 26 দিন টাইম আছে দাদা। এ দেখেন, দেখছেন দুধ কার ভেতরে হবে, আর মা বোনেরা এসে দেখে নেবে, দহন করে নেবে। আরে আল্লাহর রহমত, আল্লাহ কি দিচ্ছে দেখেন, যেখানে টান দিচ্ছি সেখানে। এ দেখেন, দেখেন চারটে নিপুল দেখাই দেন। সবসময় গাব গরু কিনলে কিন্তু পালানের রাগ দেখে কেনা লাগবে দাদা ভাই, বুঝছেন? একটা পা তুললে 1 টাকা দাম নেবো না। আর মা বোনেরা এসে একদিন দুদিন থাকি দহন করে দেখে নেবে, দেখাই দেন দর্শক ভাইদের।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
একটা দাঁত মাত কিছু হয় না গরুর, মাথা শিং একটা দেখাই দেন দর্শক ভাইদের, ভালো করে দেখাই দেন।
খুবই সুন্দর।
এটাও 20-25 দিন সময় আছে।
হ্যাঁ, এখনো 20-25 দিন সময় আছে। দর্শকেরা ভালো করে দেখেন, ঠিক আছে। আল্লাহর রহমত এসব গরু লেগে গেলে কোনো খামারি ভাইদেরও লস হবে না এবং কোনো ভাইও বিভ্রান্তিতে পড়বে না। আপনি দেখাই দেন গরুটা কত সুন্দর, কত মান।
দামটা কেমন রাখছেন ভাই?
এই দুইটা গাভী দাদা ভাই হাইটে রাখছি, যে কোনো দর্শক ভাই খামারে আসি আলোচনা করে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে নিতে পারবি, তাতে কোনো সমস্যা না।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নেবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
দর্শকের উদ্দেশ্যে আমার ফোন নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে দেখে নেবে। আর আমার গরু দর্শক ভাইরা বায়না করা লাগবে না, সরজমিনে আসবেন, আসি দেখে নেবেন, যদি পছন্দ হয় নেবেন, না হলে আপনি নেবেন, নেওয়ার দরকার নাই।
হুম,
আর থাকা খাওয়া দর্শক ভাইদের জন্য ফ্রি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।